আজকের গল্প অহনার শ্বশুর বাড়ি। আজ দশ দিন হলো মিত্রবাড়ির একমাত্র ছেলে দেবোত্তমের বউ হয়ে এসেছে অহনা। বিয়ের আগে শুনেই এসেছিল পাত্র দেবোত্তমদের যৌথ পরিবার। বিয়ের পরদিন এ বাড়িতে এসে অহনা বুঝতেই পারছিল না কারা কারা এ বাড়ির লোক আর কারা কারা আত্মীয় স্বজন। অষ্টমঙ্গলা থেকে আসার পর অহনা দেখে সবাই যে যার বাড়ি ফিরে গেছেন। বাড়িতে আছেন ঠাকুরমা শাশুড়ি ননীবালা দেবী, শ্বশুর মশাই দেবরাজ মিত্র, শাশুড়ি মা প্রতিমা দেবী, কাকা শ্বশুর দেবতনু মিত্র, কাকি শাশুড়ি মণিমালা দেবী আর তাদের দুই মেয়ে মৌ আর জুঁই। আর তারা দুজন। অহনা এ বাড়িতে আসার কিছুদিন পরই বুঝতে পারে এ বাড়িতে ছেলেদের ইচ্ছাতেই সংসার চলে। বাড়ির বউয়েরা কোথাও গেলে পুরুষদের মত নিতে হয়। বাড়ির দুই মেয়ের গণ্ডি বাড়ি থেকে স্কুল আর কলেজ, আর স্কুল কলেজ থেকে বাড়ি। বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া বা টুকটাক খাওয়া দাওয়া বারণ। তাদের হাতে প্রয়োজনের বেশি কোনো টাকা পয়সা দেওয়া হয় না। এমনকি রোজকার কী কী মেনু হবে তাও প্রতিদিন ঠিক করে দেন শ্বশুরমশাই নিজে। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটায় উঠে তিনি মর্নিং ওয়াকে যান। সাড়ে সাতটার মধ্যে বাজার সেরে ফিরে আসেন। সঙ্গে থাকেন তার সর্বক্ষণের হেল্পিং হ্যান্ড বাচ্চু। দেবোত্তমদের পারিবারিক ব্যবসা বলতে একটা ছোট সোনার রূপোর দোকান। দোকানে অবশ্য দেবোত্তম সবসময় থাকে না, ও নিজে একটা ব্যাংকে কাজ করে। শ্বশুরমশাই আর কাকা শ্বশুরই সব সময় থাকেন দোকানে। অহনা ও দেবোত্তমের বিয়ের কথাবার্তা পাকা হওয়ার পর অহনার ভাবি শ্বশুরমশাই বলেছিলেন, আমাদের বাড়ির বউ মেয়েরা কিন্তু চাকরি করে না, তোমাকেও কিন্তু চাকরি ছাড়তে হবে। সেই দিন প্রতিমা দেবী জীবনে প্রথম তার স্বামীর কথায় প্রতিবাদ করেছিলেন। সেটা অবশ্য অহনা বিয়ের পর জানতে পেরেছে। দিদি শাশুড়িও তার বৌমার কথায় সায় দিয়েছিলেন। বাজার থেকে ফিরে শ্বশুরমশাই তার নিজের ঘরে চা জল খাবার খান, তারপরেই তিনি দোকানে চলে যান। বাড়ির লোকেদের সাথে প্রয়োজনের বেশি একটা কথাও তিনি বলেন না। ঠিক বেলা একটা বাজলে তিনি বাড়ি আসেন। স্নান করতে বাথরুমে ঢুকলেই তাড়াতাড়ি তার খাবার গুছিয়ে রাখেন শাশুড়িমা।
তিনি টেবিলে বসলেই তার সামনে খাবার পরিবেশন করেন। তিনি খাওয়া দাওয়া সেরে ঘণ্টা দুয়েক বিশ্রাম নেন। তিনি বাড়িতে থাকাকালীন বাড়ির সদস্যরা উঁচু গলায় কথা বলা তো দূরের কথা, তার আশেপাশের কোনো শব্দ করে না, কারণ তিনি পছন্দ করেন না। এ বাড়ির মেয়ে বউয়েরা নুপুর পরে না বা বেশি চুড়ি গয়না সব সময় পরে থাকে না, যাতে না ওনার ঘুমের অসুবিধা হয়। অহনা অষ্টমঙ্গলা থেকে আসার পর শাশুড়ি মা তাকে ডেকে বলেছিলেন, শোনো বৌমা, তুমি তুমি এবার পায়ের নুপুর আর গয়না খুলে রাখো। কয়েকদিন পর অহনা স্কুলে যাবার জন্য তৈরি হয়ে নামতেই প্রতিমা দেবী বলেন, বৌমা, তুমি বেরোবার সময় তোমার শ্বশুরমশাইকে দোকানে বলে যাবে, বুঝেছ? আর হ্যাঁ, মাথায় ঘোমটা দিয়ে বেরোবে। বাস রাস্তায় গিয়ে ঘোমটা খুলে ফেলো, কেমন? অহনা মাথা নাড়ে। বাবা, আসবো? তিনি বলেন, বেরোচ্ছ, সাবধানে এসো। মানুষটাকে এই কয়দিন দেখেই অহনার মনে হয় মানুষটার মনটা ভালো। হয়তো ছোট থেকে বাবা ঠাকুরদাকে দেখে তিনি তাদের নিয়মেই চলতে শিখেছেন। বেশ কয়েকদিন পর সেদিন অহনার ছুটি ছিল। সকালে অহনা রান্নাঘরে গিয়ে বলে, আমি আজ কিছু রান্না করব মা? তুমি রান্না করবে? কিন্তু এ বাড়ির ছেলেরা আবার অন্যরকম স্বাদের হলে খাবে না, মুখে কিছু বলবে না, পাশে সরিয়ে রাখবে। অহনা বলে, আপনি বলুন না বাবা, কাকার কোন খাবারটা বেশি পছন্দের, আর সেটাই বানাই। ননীবালা দেবী তখন রান্নাঘরের সামনে চেয়ারটাতে বসেছিলেন। তিনি বলেন, করবি যখন তখন আমি তোকে নারকেলের বড়াটাই শিখিয়ে দিই, ওরা ওটা খেতে খুব পছন্দ করে। কিন্তু ঘরে তো নারকেল নেই। অহনা বলে, আমি পিছনের দরজা দিয়ে গিয়ে নিয়ে আসবো? তিনি হেসে বলেন, আন। দুপুরে খেতে বসে পাতে নারকেলের বড়া দেখে ওনারা খুব খুশি হন। অহনার শ্বশুরমশাই বলেন, এই গরমে তুমি আবার রান্নাঘরে ঢুকেছ মা, যদি শরীরটা খারাপ হতো? আরে বাবা, খেয়ে দেখো না আগের মতো হয়েছে কি না। কাকা শ্বশুর এক কামড় খেয়ে বলেন, তুমি করেছো আর ভালো হবে না, এ হতে পারে? শ্বশুরমশাই চুপ করে খেয়ে যাচ্ছেন। একটু পর তিনি বলেন, না না, এটা তোমার করা না, তোমার হাতের নারকেলের বড়া সেই ছোট থেকেই খেয়ে আসছি, তাকে বানালো, ভালোই হয়েছে।
ননীবালা দেবী বলেন, নাতবউ বানিয়েছে, কিন্তু আমি তো এর মধ্যে নারকেল আনিনি। আজকে নাতবউ সবার পছন্দের একটা করে পদ বানিয়েছে। দেবোত্তম বলে, আমার জন্য কি বানিয়েছ? অহনা বলে, তুমি আর তোমার বোনেরা যেটা ভালোবাসো সেটা তো চিকেন, কিন্তু সেটা তো এ বাড়ির রান্নাঘরে হবে না। শুনেছি চিকেন রান্না করতে হলে ছাদে গিয়ে করতে হয়, সেটা অবশ্য আর একদিন হবে। আর মা ঠাম্মির যেটা পছন্দ সেটা তোমারও খুব প্রিয়, সেটা আমি সবার জন্য শেষ পাতে ব্যবস্থা করেছি। দেবোত্তম বলে, সেটা নিশ্চয়ই রাবড়ি। একটু চুপ থেকে অহনা বলে, আচ্ছা তোমাদের ছেলেদের যা যা পছন্দ সেটা মা ঠাম্মিরা তো জানে, কিন্তু তুমি কি জানো মা কাকিমা কি ভালোবাসেন? সবাই চুপ করে থাকে। দেবোত্তম বলে, ওরা তো কোনো দিন কিছু বলেনি। আমি প্রথম যেদিন মাইনে পাই সেদিন সবাইকে জিজ্ঞাসা করেছিলাম কে কি খাবে, তখন ওরা বলেছিল তুই আনন্দ করে যা আনবি আমরা তাই খাবো, আমাদের কোনো পছন্দ নেই, তোদের পছন্দই আমাদের মেয়েদের পছন্দ। তখন আমি আমাদের আর বাবা কাকারও পছন্দের চিকেন করে ছাদে সবাই মিলে খেয়েছিলাম, আর এনেছিলাম ঠাম্মির পছন্দের রাবড়ি। অহনা বলে, বাহ বেশ তো, কিন্তু মা কাকি ওরাও তো এত বছর এ সংসারে আছেন, ওনাদের বাবা মায়েরাও অনেক দিন গত হয়েছেন। এতগুলো বছর তোমাদের পছন্দ অপছন্দ ভাবতে গিয়ে ওনাদের পছন্দ ওনারা ভুলেই গেছেন। আমি বারবার জোর করাতেই সামান্য কিছু খাবারের কথা তারা বলেছেন। ঠাম্মির পছন্দ রাবড়ি, মায়ের পছন্দে আমের পাতলা ঝোল, কিন্তু এ বাড়িতে সবাই বেশি মিষ্টি দেওয়া চাটনি পছন্দ করে, তাই নিজের জন্য আলাদা করে তা কোনো দিন আর করেননি তিনি। আর কাকিমার পছন্দ কুচো চিংড়ির ঝাল, কিন্তু এ বাড়িতে তো তোমার অ্যালার্জির জন্য চিংড়ি মাছ ঢোকে না, তাই তিনি এ বাড়িতে আসার পর কিভাবে বলতেন বলো? মৌ আর জুঁই পাশের ঘর থেকে এসে বলে, বৌদি তুমি তো আমাদের পছন্দের খাবারের কথা জিজ্ঞাসা করলে না। অহনা বলে, ওটা আমি জেনে নিয়েছি, ওটা বিকালে হবে। ওদের মুখগুলো দেখে অহনা ওদের কানে কানে বলে, ফুচকা। ওরা দুজন বৌদি বলে জড়িয়ে ধরে। শনিবার রাতের বেলা সবাই একসঙ্গে খেতে বসেছে। এ বাড়ির নিয়ম অনুযায়ী ছেলেরা খাবার পর বাড়ির বউয়েরা খেতে বসে, কিন্তু অহনা আসার পর তাকে সেই নিয়ম মানতে দেয়নি শাশুড়িরা। জুঁই মৌ যেমন সবার সঙ্গে খেতে বসে, অহনাও সেরকম সবার সঙ্গে খেতে বসে। অহনার শাশুড়ি মা তার সামনে আজ রুটির বদলে ভাত দিল। অহনা বলে, মা আমাকে ভাত দিলে, আমি তো রুটি খাই।
তিনি বললেন, আজ তোমাকে তো ভাত খেতে হবে মা। অহনা কিছু বলতে যাবে, কাকি শাশুড়ি তার সামনে লইট্টা মাছের ঝুড়ো আর দই কাতলার বাটিটা এগিয়ে দেন। অহনা বলে, তোমরা কি করে জানলে এই দুটো আমার সবচেয়ে পছন্দ? দেবোত্তম বলে, কাল সবার পছন্দ শোনার পর আমাকে বাবা ডেকে বলেছিল যে তোমার কি পছন্দ, তোমার মায়ের কাছ থেকে সেটা জেনে বলতে। আজ বাবা তাই সেই অনুযায়ী বাজার করে রান্না করতে বলেছে। অহনা তার শ্বশুরমশাইয়ের দিকে তাকিয়ে দেখে, তিনি এক মনে খেতে খেতে তার দিকে তাকিয়ে একটু শুধু হাসেন, তারপর আবার মাথা নিচু করে খেতে থাকেন। অহনা বুঝতে পারে সে ঠিকই বুঝেছিল, তার শ্বশুরমশাই রাজবাড়ি হলেও আদতে তিনি খুবই ভালো মনের মানুষ।